তোমাদের সকলকে আমার ইউটিউব চ্যানেলে স্বাগত। আজকে তোমাদের সামনে আমি আলোচনা করছি পাঁচশো তিরাশি নম্বর পেজের যে ইতিহাসের সেটটা রয়েছে সেই সেটটা নিয়ে। দেখো, প্রথম প্রশ্ন কি বলেছে যে নতুন সামাজিক ইতিহাস চর্চার বৈশিষ্ট্য কী? এখানে কিন্তু সাধারণ মানুষের ওপর গুরুত্ব আরোপ করা হয়, ঠিক আছে। বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় সম্পাদিত বঙ্গদর্শন পত্রিকাটি ছিল কি পত্রিকা বলতো? এটা কিন্তু তোমার মাসিক পত্রিকা ছিল। হিন্দু প্যাট্রিয়ট পত্রিকাটি প্রকাশিত হতো প্রকাশিত হয় কত সালে? এটা আঠারোশো তেপ্পান্ন সালে। ব্রহ্মানন্দ উপাধি কে পেয়েছেন? এটা কিন্তু তোমার কেশবচন্দ্র সেন। নীলদর্পণ নাটকটি ছাপা হয়েছিল কোথায়? এটা কিন্তু তোমার ঢাকাতে। ভারতে প্রথম অরণ্য আইন পাশ হয় আঠারোশো পঁয়ষট্টি সালে। দ্বিতীয়টাও তোমরা পড়ে নেবে, দ্বিতীয়টা কিন্তু আঠারোশো আটাত্তর সালে। ঔপনিবেশিক ব্রিটিশ শাসনের বিরুদ্ধে প্রথম সংঘবদ্ধ যে বিদ্রোহটা ছিল সেই বিদ্রোহ কিন্তু সন্ন্যাসী ও ফকির বিদ্রোহ, ঠিক আছে। ভারতের জাতীয়তাবাদের পিতামহ নামে কে পরিচিত ছিলেন বলো তো? এটা কিন্তু তোমার রাজনারায়ণ বসু হবে, ঠিক আছে। এই যে ক নম্বর অপশানটা কিন্তু আমাদের সঠিক হবে। আচ্ছা, তারপরে বলেছে যে নয় নম্বরটা, মহাবিদ্রোহকে আঠেরোশো মহাবিদ্রোহকে যে কৃষক বিদ্রোহ আখ্যা দিয়েছেন কে? শশীভূষণ চৌধুরী। তারপরে বন্দে মাতরম যে সঙ্গীতটি রচিত হয়েছে আমরা সবাই জানি যে আঠেরোশো পঁচাত্তর সালে। বাংলার গুটেনবার্গ কাকে বলা হয়? তোমার চার্লস উইলকিন্সকে। Bengal engineering college Bengal engineering college কবে স্থাপিত হয় বলো তো? এটা কিন্তু তোমার আঠেরোশো ছাপ্পান্ন সালে স্থাপিত হয়। মেদিনীপুরে অসহযোগ আন্দোলনে কৃষকদের নেতৃত্ব কে দিয়েছিল? এটা তোমার বীরেন্দ্রনাথ শাসমল। চোদ্দ নম্বর প্রশ্নটা কি বলেছে? ওয়ার্কস অ্যান্ড প্রেজেন্ট পার্টি কবে গঠিত হয় বলো তো? এটা কিন্তু তোমার আঠেরোশো সাতাশ সরি উনিশশো সাতাশ সালে কিন্তু এটা গঠিত হয়েছে। মিরাট ষড়যন্ত্র মামলা, মিরাট ষড়যন্ত্র মামলা কাদের বিরুদ্ধে হয়েছিল? শ্রমিক নেতাদের বিরুদ্ধে হয়েছিল। উনত্রিশ জনকে কিন্তু উনত্রিশ জনের বিরুদ্ধে হয়েছিল, তার মধ্যে তিনজন কিন্তু ব্রিটিশ ছিল, ঠিক আছে। ভাইকম সত্যাগ্রহ অনুষ্ঠিত হয়েছিল। ভাইকম সত্যাগ্রহ কোথায়? এটা কিন্তু তোমার মালাবারে হয়েছিল। দীপালি সংঘ ছিল, দীপালি সংঘ একটা বৈপ্লবিক সংগঠন ছিল। তারপরে সূর্য সেন বিপ্লবী দলের নাম কি ছিল? ইন্ডিয়ান রিপাবলিকান আর্মি কিন্তু, ঠিক আছে। তারপরের প্রশ্নটা কি বলেছে? ভারতের স্বাধীনতা আইন পাশ হয় কত তারিখে? ভারতের স্বাধীনতা আইন পাশ হয় আঠেরোই জুলাই কিন্তু। জেপিভি কমিটি গঠিত হয়েছিল কত সালে? আঠেরোশো আটচল্লিশ সালে। কোন বছর সোমপ্রকাশ পত্রিকা সাময়িকভাবে স্থগিত রাখা হয়েছিল? মানে এক বছরের জন্য কিন্তু স্থগিত রাখা হয়েছিল, এটা কিন্তু তোমার আঠেরোশো আটাত্তর সালে। আর এই বছরই কিন্তু তোমার সংবাদপত্র তোমার হলো আইন কিন্তু চা পাশ হয়েছিল, ঠিক আছে। আর দুই নম্বর প্রশ্নটা কি বলেছে? কত খ্রিস্টাব্দে হিকির বেঙ্গল গ্যাজেট প্রকাশিত হয়? এটা কিন্তু তোমার সতেরোশো আশি সালে, ঠিক আছে। উলগুলান কথাটির অর্থ প্রবল বিশৃঙ্খলা। ভারতমাতা চিত্রটি কোন ঐতিহাসিক প্রেক্ষাপটে রচিত হয়েছে? এটা কিন্তু বঙ্গভঙ্গের প্রেক্ষাপটে রচিত হয়েছিল। তবে ভারতমাতা কিন্তু ভারতমাতা নাম ছিল না, এটা নাম ছিল বঙ্গমাতা। পরবর্তীকালে ভগিনী নিবেদিতা এর কিন্তু নাম ভারতমাতা দিয়েছেন।
ভারতবর্ষের প্রথম মহিলা চিকিৎসক হলেন কাদম্বিনী মুখোপাধ্যায়। কাদম্বিনী গঙ্গোপাধ্যায় ছিল গাঙ্গুলি, তাই এটা কিন্তু আমাদের ভুল হচ্ছে। পরেরটা বলছে জমিদার সভার সভাপতি ছিলেন রাজা রামমোহন রায়। এটা তো আমরা জানি যে রাজা রামমোহন রায় নয়, তাই ফলস। আচ্ছা, শিল্পচর্চার সূচনা আধুনিক যুগে হয়েছে, শিল্পচর্চার সূচনা আধুনিক যুগে হয়েছে বলছে। আচ্ছা, তার মানে কি শিল্প কি আগে হয়নি? এটাও আমাদের কিন্তু ভুল আমরা দিতে পারি। অন্ধ্রপ্রদেশের তেলেগু ভাষাভাষীরাই মানে ভাষাভাষীদের নিয়েই ভাষাভিত্তিক রাজ্য গঠনের দাবি হয়েছিল। তেলেগু অন্ধ্রপ্রদেশে তেলেগু ভাষাভাষীরাই প্রথমে ভাষাভিত্তিক রাজ্য গঠনের দাবি কিন্তু তুলেছিল। এটা কিন্তু তেলেগুরাই তোলে, তেলেগুদের জন্য পৃথক রাজ্য, এটা সত্য তুমি দাও। ট্রেন টু পাকিস্তান কার লেখা? এটা সবাই জানো যে খুশবন্ত সিংহের লেখা। গণবাণী পত্রিকা মুজাফফর আহমেদের সম্পাদনায়। মোপলা বিদ্রোহ নেতৃত্ব ইয়াকুব হাসান। দিগদর্শন পত্রিকা এটা কিন্তু তোমার মার্শম্যান। বিবৃতিগুলো চলো দেখে নিই। প্রথম বিবৃতি কী বলেছে? রাধাকান্ত দেব পাশ্চাত্য শিক্ষার প্রসার হোক চেয়েছেন চেয়েছিলেন কেন? আসলে রাধাকান্ত দেব ব্রিটিশ সরকারের সমর্থক ছিলেন সেই কারণে না রাধাকান্ত পাশ্চাত্য শিক্ষা প্রাচ্য পাশ্চাত্য শিক্ষার প্রসার হোক এটা চেয়েছিল তিনি, কিন্তু এই যে ব্যাখ্যা দুইটা হবে। বিবৃতি দুইটা কি বলেছে? ভারতে ব্রিটিশ ভারতে ভারতসভার প্রভূত অবদান ছিল। আসলে ব্রিটিশ ভারতে যে প্রভূত অবদান ছিল এটা কেন? এর ফলে তোমার হলো ভারতের দেশীয় জনগণের মধ্যে জাতীয় চেতনার জাগরণ হয়ে কিন্তু হয়েছিল। আমাদের এক নাম্বারটা হবে। বিবৃতি তিন কি বলেছে? যে বাংলা প্রাদেশিক কৃষক সভার নেতৃত্বে সংগঠিত আন্দোলন হলো তেভাগা আন্দোলন। এটা কি ঠিক? এটা তোমার কোন ব্যাখ্যাটা হচ্ছে দেখো, এখানে তোমার ব্যাখ্যা নাম্বার তিনটা দেখো যে তেভাগা আন্দোলনে কিন্তু এই আন্দোলনে কৃষকদের তিন ভাগের দুই ভাগ দাবি আদায়ের মান তোমার উঠেছিল, তাই এটা আমার ঠিক হচ্ছে। পরের বিবৃতি, উনিশশো সাতচল্লিশ সালে দেশীয় রাজ্য দপ্তর নামক পৃথক যে পৃথক দপ্তর খোলা হয়, আসলে কেন কেন খোলা হয়েছিল? আসলে দেখো দেশীয় রাজ্যগুলির ভারতভুক্তির জন্যই কিন্তু এটা হয়েছিল, তাই ব্যাখ্যা দুইটা সঠিক হচ্ছে। এটা আমি আজকেই আপলোড করে দেবো, তোমরা কিন্তু এখান থেকে দেখে নেবে তোমার দুইয়ের প্রশ্নগুলো। আর ভিডিও ভালো লাগলে কিন্তু শেয়ার করো বন্ধুদের মধ্যে। ধন্যবাদ সকলকে।